হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে যেই কাপড়টা আমরা দেখাবো এটা কিন্তু একদমই ভাইরাল একটা গজ কাপড়। যাই যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এটার দাম মোটামুটি যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন। এবং সবাইকে একটা কথা প্রথমেই বলে দেই, আপনারা যারা সরাসরি শপ থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ ভাইয়ারা ভিডিওতে যদি আমাদের একশো টাকা গজ হয়, ভাইয়ারা কিন্তু সব থেকে তিনশো চারশো টাকা গজে সেল করে। এটা কিন্তু আপনারা নিয়ে গিয়ে কেউ বলবেন না, অবশ্যই স্ক্রিনশট দেখানোর পরে যদি দাম বেশি নেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করবেন, অযথা আজে বাজে কমেন্ট করবেন না। ভাইয়া আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে আর পুরো বডি অল ওভার কাজ করা আছে। প্রথমে একটা দেখেন সিবিট বাঙ্গি কালার, যেটা এত সুন্দর নতুন আসছে এই কালারটা, হ্যাঁ একদম নতুন আসছে, কাজটা অনেক সুন্দর।
এগুলো কি নতুন কালার আসছে ভাইয়া? অনেক সুন্দর, দেখেন
এটার কালার আছে আপু, দুইটা কালার পাইছি, এটার ব্ল্যাক কালার পাইছি আর এই কালারটা পাইছি। এই যে দেখেন দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে মেরুন কালার দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এটা মেরুন কালার থাকছে, হোম ডেলিভারি একদম। হ্যাঁ এই যে এটা ব্ল্যাক কালার থাকছে।
এগুলো এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যেটা বহর কিন্তু থাকতেছে আড়াই হাত বহর থাকতেছে, আর প্রত্যেকটার দুই পাশে পার করা থাকে, শাড়ির জন্য পারফেক্ট বহর আছে।
ভাই শাড়ি হবে তাই না? শাড়ি গাউন সব কিছুই হবে।
হ্যাঁ আর আমরা বহর বলে দিব, যেটা যে কয় হাত বহর সেটা বলে দেবো ভিডিওতে। যে গোল্ডেন কালার আসছে এটা, তারপরে যে কুসুম হলুদ কালার, কালারগুলো আসছে, নতুন কালার আসছে দেখে আমার ভিডিওতে দিয়ে দিলাম এগুলো কিন্তু আমরা।
কত সুন্দর সুন্দর কালার। এগুলো গজটা বলে দেন ভাইয়া।
এই যে ল্যাভেন্ডার আপু, এটার গজটা মাত্র ষাট টাকা গজ থাকতেছে, কিন্তু অনেকে জানে।
জি, অনেকেই জানে যারা নতুন, এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়।
হ্যাঁ এই যে দেখেন,
বছর শেষ মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
দেখেন শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা ওড়না সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। এটা একদমই ভাইরাল একটা গজ কাপড় কিন্তু আমাদের চ্যানেলের। আপনারা যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারগুলোই সুন্দর। হ্যাঁ যার যতটুকু প্রয়োজন, ফুল আড়াই হাত বড় আছে।
ফুল আড়াই হাত বহর। জি, আর এগুলো কিন্তু ভাইয়ারা সব থেকে সেল করে একশো আশি, দেড়শো, দুইশো, যার কাছে যেমন পায়।
এই যে হ্যাঁ যে আর আমাদের ভিডিও দেখে আসলে কাস্টমার বলেই যে ভাই আমি স্ক্রিনশট দিয়ে নিয়ে এসেছি, আজ দেখেন এতটা, তখন তো কথা বলা লাগে না
এটা কিন্তু কারণ শপে যারা নিতে আসে, হ্যাঁ স্ক্রিনশট অবশ্যই আপনাদের দিয়ে নিয়ে আসতে হবে, তাছাড়া তো ভাইয়ারা বুঝতে পারবে না যে আপনারা ভিডিও দেখে আসছেন, কারণ ভিডিওর প্রাইস আর খুচরা প্রাইসটা কিন্তু এক হয় না।
না। এই যে দেখেন,
এটা ভাইয়ারা বারবার বলে দেয়, সেল করে।
কারণ এখানে আমরা তো পাইকারি দামে সেল করি, এখানে আমরা তো পাইকারি কাস্টমারটা বেশি, ব্যবসায়িক বেশি আছে, এই কারণে ভিডিওতে আমরা একবারে ফিক্সড প্রাইস দিয়ে রাখি যাতে কেউ না ঠকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ব্যবসায়ীরা আছে। কত সুন্দর না ঠকে। হ্যাঁ, যেটা দেখছেন সেটা পাবেন।
আর তাদের আবার ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগে সবার তো।
এত কম দামে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে হলুদ কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
যার যতটুকু প্রয়োজন, যত দ্রুত অর্ডার করবে তত তাড়াতাড়ি নিতে পারবেন এগুলো কিন্তু।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা বহরটা আবার কম, এটা দুই হাত বহর আছে।
জি, মাত্র ষাট। এটা কি দুই হাত বহর?
হ্যাঁ যেটা যে কয় হাত বহর আমরা ভিডিওতে বলে দিই।
আচ্ছা, এটা দুই, এটা শাড়ি হবে না, আর এটা জামা ওড়না করলে সাড়ে পাঁচ গজ হলে হয়ে যাবে তাই না?
হ্যাঁ জামার ওড়না করলে সাড়ে পাঁচ, গাউনের ওপর ঘেরের উপর নির্ভর করবে কিন্তু।
সাড়ে পাঁচ ঘেরের উপর নির্ভর করে। দেখেন আপনারা এটা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন কি তৈরি করবেন, নায়রা কাট না অন্য কিছু, সেটা আপনারা কিন্তু আলাদাভাবে ভাইয়াদেরকে বললে ভাইয়ারা মাপটা বলে দিবে যে কতটুকু কাপড় লাগবে বেশি।
এটাও দুই হাত বহর, এই দুইটা শুধু দুই হাত বহর, কারণ আমাদের পরিচিত কাস্টমারটা বেশি, এই কারণে আমরা ভিডিওতে বলে দিই যে যেটা যে কয় হাত বহর যাতে কাস্টমার না ঠগে, এই কারণে আমরা সেই বহরটা বলে দিই। আর আপুরও বলা আছে যে ভাইয়া যেটা যে কয় হাত বহর ভিডিওতে বলে দিবেন আপনারা, কিন্তু
জি বলে দিবেন, এতে করে আপনাদেরও কিন্তু সুবিধা এবং ভাইয়ারা খুব ভালো করে বলে দেয়, আর পরবর্তী তার বলতে হয় না, আপনারা বুঝে শুনে অর্ডার করেন।
আমাদেরও সুবিধা। হ্যাঁ,
দেখেন মাত্র ষাট টাকা পার গজে এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে জামসেলা এটা নাই, এটা কিন্তু অল্পটুকু আছে।
এই যে খুবই কম পরিমাণে আছে, দেখেন এটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা প্রয়োজন।
হ্যাঁ, এই যে এটা আবার আছে, একটু বেশি আছে। এই যে লাল আবার আসছে, লালের যে চাহিদা লাল আবার আসছে মাল্টি সুতার কিন্তু দেখেন, এই যে দেখেন।
লাল কালারটা দেখেন কত সুন্দর, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, এই যে এখানে দুটো কালার আছে, ম্যাচিং আছে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপু আমাদের কাছে ইনারের কাপড় ম্যাচিং আছে। ইনারের রেট তো সবাই জানে, জাপান সিল্ক মাত্র আশি টাকা গজ কিন্তু।
গজ হচ্ছে আশি টাকা, তাই না? আশি টাকা পার গজ। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যে নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দেবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
থাক না আমার লাগবে না, থাক।